ঢাকার ধামরাইয়ে ছিনতাইয়ের সাথে জড়িত তিন ছিনতাইকারীকে গ্রেফতার করে ধামরাই থানা পুলিশ। এ সময় তাদের সাথে থাকা গাড়ি, নগদ টাকা, ল্যাপটপ, ক্রেডিট কার্ড সহ ছিনতাইয়ে ব্যবহৃত মালামাল জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ধামরাই থানার officer in charge Nazmul Huda Khan. শুক্রবার রাতে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে এই ছিনতাইকারী চক্রের তিনজনকে গ্রেফতার করে থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত ৪ ডিসেম্বর ৫:৪৫টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের ঢুলিভিটা বাসস্ট্যান্ডের দক্ষিণ পাশে ইমাম হাদি নামে ট্রাস্ট ব্যাংকের কর্মকর্তা মানিকগঞ্জগামী গাড়ির জন্য অপেক্ষা করাকালে অজ্ঞাতনামা চার ব্যক্তি তাকে জোরপূর্বক গাড়িতে তোলেন। তাকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে এবং মারধর করে সাথে থাকা দুইটি মোবাইল ফোন, এটিএম কার্ড ছিনতাই করে নেন। ওই কার্ড দিয়ে ব্যাংক থেকে ৩,৫৫,০০০ টাকা উত্তোলন করেন ছিনতাইকারী চক্র। পরে তাকে সুতিপাড়া ইউনিয়নের সুতিপাড়া এলাকায় ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন আকাশ সিএনজি পাম্পে রাত প্রায় ১টার দিকে ফেলে চলে যান। পরে ইমাম হাদি ধামরাই থানায় অজ্ঞাতনামা চারজনকে আসামি করে একটি মামলা করেন। এরপর গাজীপুর থেকে তিনজন ছিনতাইকারীকে গ্রেফতার করা হয়। আসামিরা হলেন জামালপুর জেলার মেলান্দহ গ্রামের মৃত সাহেব আলী পাগলার ছেলে সৈকত ওরফে সাগর, একই এলাকার শফিকুল ইসলাম, দিনাজপুর জেলার মোল্লাপাড়া গ্রামের সৈয়দ আলীর ছেলে আব্দুল রাজ্জাক শেখ। তারা সকলে গাজীপুর জেলায় বিভিন্ন জায়গায় ভাড়া বাসায় থাকেন বলে জানা যায়। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরেই ধামরাই সহ আশেপাশের এলাকায় ছিনতাই কার্যক্রম পরিচালনা করে আসছিলেন। গ্রেফতারকৃতদের কাছ থেকে একটি প্রাইভেট কার, বিভিন্ন ব্র্যান্ডের ৭টি অ্যান্ড্রয়েড ফোন, ৪টি বাটন মোবাইল, বিভিন্ন ব্যাংকের ৫টি এটিএম কার্ড, ২টি জাতীয় পরিচয়পত্র, ২টি ল্যাপটপ ও লুণ্ঠিত ১,৩৮,০০০ টাকা জব্দ করা হয়। এ বিষয়ে ধামরাই থানার ওসি নাজমুল হুদা খান বলেন,
এই ঘটনায় ট্রাস্ট ব্যাংকের ম্যানেজার থানায় বাদী হয়ে এজাহার দায়ের করে। এজাহারের প্রেক্ষিতে আমরা একটা মামলা নেই। মামলা নেওয়ার পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তাৎক্ষণিক আমরা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করি এবং তারা যে ব্যাংকের বুথ থেকে টাকা উঠেছে সেখানকার ছবি এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে ঢাকা জেলাসহ গাজীপুর মহানগরীর বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।